আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি বরিশালের সৌন্দর্য ফুটিয়ে ওঠানোর লক্ষ্যে বরিশালের বিভিন্ন নিদর্শন তথা ঐতিহ্যকে তুলে ধরে সোশ্যাল মিডিয়া, ফেসবুক এবং ইউটিউবে কিছু ভিডিও আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমরা আপনাদেরকে বরিশাল বিমানবন্দর তথা বরিশাল এয়ারপোর্টে সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য আমি মোহাম্মদ আল মামুন আপনাদের মাঝে। বরিশাল বিমানবন্দর রহমতপুর বাবুগঞ্জ বরিশালে অবস্থান। 1985 সালের বাবুগঞ্জ উপজেলার রহমতপুর ইউনিয়নে 160 একর জমির উপরে নির্মাণ করা হয় বরিশাল বিমানবন্দর।
এটা হচ্ছে বরিশাল এয়ারপোর্ট।
এখানে রয়েছে টার্মিনাল ভবন 6000 ফুট দীর্ঘ ও 100 ফুট প্রস্থ রানওয়ে ও সীমানা প্রাচীর। উল্লেখ্য, 1985 সালের বরিশাল বিমানবন্দর নির্মাণ করা হলেও বিমান চলাচল শুরু হয় 1995 সালে। 1995 সালের 16 জুলাই শুরু হয় বরিশাল বিমানবন্দরের আনুষ্ঠানিক যাত্রা। এখানে প্রতিদিন বহু দর্শনার্থী ঘুরতে আসে। এখন প্রশ্ন আসে, আপনি বরিশাল থেকে কিভাবে বরিশাল বিমানবন্দরে যেতে হবে তারই একটু নিদর্শন। বরিশাল সদর থেকে বরিশাল নতুল্লা বাস থেকে বাস বা মাইক্রো প্রাইভেট করে রিক্সা, ভ্যান, টেম্পো, হোন্ডা যোগাযোগে আসা যাবে। বরিশাল থেকে মাত্র 30 মিনিট থেকে 35 মিনিটের পথ। উপজেলা সদর থেকে bus, micro, private car, rickshaw, van, tempo, Honda যোগাযোগে আসা যাবে। উল্লেখ্য, সদর থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের যাত্রা। আপনি সেক্ষেত্রে যদি প্রাইভেটলি আসেন অল্প কিছু টাকার মধ্যেই আপনি আসতে পারবেন, যেহেতু গন্তব্য খুব কম দূরত্ব। বরিশাল বিমানবন্দর এতটা মনোমুগ্ধকর করেছে, এখানে বর্তমানে এখন ইউএস বাংলার ফ্লাইট অ্যাভেলেবেল চলতেছে। আমি আপনাদের একটু ডিটেল দেওয়ার চেষ্টা করতেছি কখন কোন ফ্লাইট আছে। আপনাদের সুবিধার্থে আমি নিচে ফ্লাইটের শিডিউলটি আপনাদের সাথে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। যাই হোক, অনেক কথা বললাম বরিশাল এয়ারপোর্ট সম্পর্কে। যদি কোনো ইনফরমেশনে ভুল বা সংশোধন করতে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অনুপ্রাণিত করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।